হ্যালো গাইস, deranged detective মাঙ্গার পঁচিশ নম্বর চ্যাপ্টারে তোমাদের সবাইকে স্বাগত। তো episode শুরু হয় আর আমরা দেখতে পাই যে তোতোমারু সময় মতো হ্যাকারকে বাঁচিয়ে নিয়েছে। তারপর আমাদেরকে আবারও ডেল্টা হোটেল দেখানো হয়। তোতোমারু স্বস্তি পায় যে তারা এম পরিবারের ঘোষিত হত্যাকাণ্ড সময় মতো আটকাতে পেরেছে এবং সে রনের দ্রুত চিন্তাভাবনার জন্য তাকে ধন্যবাদ জানায় এবং বলে, রন তুমি অনেক ভালো কাজ করেছো। কিন্তু রনকে দেখে কিছু চিন্তিত মনে হচ্ছে। তোতোমারু সেটা লক্ষ্য করে এবং জিজ্ঞাসা করে তার কি হয়েছে। তারপর আমাদেরকে দেখানো হয় যে আমামিয়া অবাক হয়ে বলছে, কি এটা হত্যাকারীর পরিকল্পনার অংশ ছিল? তোতোমারু তাকে বলছে যে হ্যাঁ, হাইডনের নবম সিম্ফনি যা অপরাধের পরে বাজতে শুরু করেছিল সেটি মিরাকল সিম্ফনি হিসেবে পরিচিত, কারণ এই মিউজিকটি যেদিন প্রিমিয়ার হয়েছিল সেই সময় একটি ঝাড়বাতি পড়ে গিয়েছিল, কিন্তু তখন কেউ আহত হয়নি। এটা শুনে আমামিয়া অবাক হয়ে বলে, এটা তো এখানে যেমনটা ঘটলো তার মতো ঘটনা, এবং জিজ্ঞাসা করে এর মানে কি হত্যাকারী আশা করেছিল যে আমরা হ্যাকারকে বাঁচাবো? তোতোমারু উত্তর দেয় হ্যাঁ। তারপর আমামিয়া বলে যে এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে কে এই মিউজিক বাজিয়েছিল এবং জিজ্ঞাসা করে কেন হত্যাকারী হ্যাকারকে হত্যা করেনি। তোতোমারু উত্তর দেয় যে তার এই বিষয়ে কোনো ধারণা নেই, কারণ রন তাকে এখন এই বিষয়ে কিছু বলেনি। তারপর আমামিয়া বলে, আমরা যেগুলো জানি না তাদের কথা বলতে গেলে আমি শুনেছি যে স্ক্রম্বল ক্রসিং এ ব্যবহৃত তীরের ধনুকের ধাতু ছিল ইরিডিয়াম, এবং ভাবে এটা তো আর বেশি প্রাণঘাতী নয়, তাহলে তারা এমন বিরল ধাতু ব্যবহার করলো কেন? আমামিয়ার কথা শুনে রনের গুরুত্বপূর্ণ কিছু একটা মনে পড়ে যায়। আমামিয়া আবার বলে তারা এখনো খুঁজে পায়নি এম পরিবার কিভাবে ধোয়ার আড়ালে কাউকে নিখুঁতভাবে লক্ষ্য করে তীর মারতে পেরেছে। তোতোমারু বলে এত অজানা কথা তাদের এখনো জানা বাকি, এবং আমামিয়া তার সাথে একমত হয়। তারপর আমামিয়া বলে যে সে হ্যাকারকে হেডকোয়ার্টারে নিয়ে যাবে এবং সেখানে তাকে নিরাপদ স্থানে রাখবে এবং এর পাশাপাশি স্ক্রম্বল ক্রসিং তদন্ত চালিয়ে যাবে। সেই সাথে তোতোমারুকে বলে যায় এখানে থেকে অপরাধীর কোনো ক্লু খুঁজে বের করতে। তোতোমারু তার সিদ্ধান্তের সাথে একমত হয়। তারপর তারা গাড়িতে করে সেখান থেকে চলে যায়। যখন তারা চলে যায় স্পিডস নিচে নেমে আসে এবং বলে যে সে স্ক্রম্বল ক্রসিং আবারও চেক করতে যাচ্ছে এবং রনের জন্য তাকে ধন্যবাদ জানায়। তারপর তোতোমারু রনকে জিজ্ঞাসা করে যে সে কি মনে করছে যে কেন এম ফ্যামিলি হ্যাকারকে এখনো হত্যা করেনি। রনের এই বিষয়ে কোনো ধারণা নেই, কিন্তু সে এটা জানে এরপর তাদের কোথায় যেতে হবে এবং সে একটি ফোন বের করে বলে যে এটি হোটেলের মিউজিক প্লেয়ারের পেছনে ছিল। তোতোমারু অবাক হয়ে দেখে যে ফোনে একটি নতুন কোড এবং সময় দেখাচ্ছে, যা একটি বৃত্তের মধ্যে এই চাকানো এবং বারোটা বাজার সময় দেখাচ্ছে। এবং তোতোমারু জিজ্ঞাসা করে এটি কি পরবর্তী হত্যাকাণ্ডের ঘোষণা? তোতোমারু টিউবলাইটের মতো দেরি করে বোঝে যে এটি একটি প্রমাণ। রন বলে যে ইরিডিয়াম হলো পিরিয়ডিক টেবিলের গ্রুপ নাইন পিরিয়ড সিক্স এর অন্তর্ভুক্ত। তোতোমারু রনের কথা শুনে বুঝতে পারে না। তারপর রন প্রকাশ করে যে Revelation chapter nine verse six এবং হাইডেনের ছিয়ানব্বই এইসব অপরাধগুলি তার ঘাড়ের নয় এবং ছয়ের সাথে সংযুক্ত, যেটি শুনে তোতোমারু অবাক হয়ে যায়। রন গম্ভীর মুখে তোতোমারুকে বলে যে এম ফ্যামিলি তাকে টার্গেট করেই এই একের পর এক হত্যাকাণ্ড ঘটাচ্ছে এবং তোতোমারুকে জিজ্ঞাসা করে যে হ্যাকারটির নিরাপত্তা নিশ্চিত হওয়ার পর এখন তাদের লক্ষ্য কি হতে পারে বলে সে মনে করে। তারপর রন তাড়াহুড়ো করে দৌড়ে চলে যেতে থাকে আর বলে যে এটাই তো সে চেয়েছিল। তোতোমারু চিন্তিত হয়ে রনকে জিজ্ঞাসা করে যে সে কি একা যাওয়ার পরিকল্পনা করছে। রন তাড়াহুড়ো করে উত্তর দেয় যে যদি সে একা যেতে চাইতো তাহলে সে তাকে না বলেই চলে যেত। তোতোমারু এটা শুনে হতবাক হয়, কিন্তু সেই সাথে খুশিও হয় যে রন তার সাথে সবকিছু শেয়ার করে। তারপর আমাদেরকে শিবুয়া সিটি ভিউ টাওয়ার দেখানো হয়। এটি একটি জনপ্রিয় পর্যবেক্ষণ স্থান। তোতোমারু এখন বুঝতে পারে যে বৃত্তের মধ্যে থাকা এইচ চিহ্ন, সেই কোডটি একটি হেলিপ্যাডের চিহ্ন ছিল। রন বলে হ্যাঁ, এবং এই টাওয়ারটি কাছাকাছি একমাত্র স্থান যেখানে হেলিপ্যাড রয়েছে। একজন সিকিউরিটি গার্ড তাদের বলে যে ছাদটি এখন পরিদর্শনের জন্য বন্ধ রয়েছে, কিন্তু তোতোমারু সিকিউরিটি গার্ডকে তার ডিটেকটিভ আইডি দেখিয়ে বলে যে সে পুলিশের সাথে আছে এবং এটি খুব জরুরি বিষয়। তাই সিকিউরিটি গার্ড তাকে তার স্মার্টফোনে একটি আইডি টিকিট ডাউনলোড করতে বলে এবং গেটের কাছে দেখাতে বলে। তারা সেটাই করে এবং তোতোমারু গেট স্ক্যানারে আইডি স্ক্যান করে বলে এম পরিবার অবশ্যই চালাক, তারা পরিদর্শনের দিন বেছে নিয়েছে যাতে কেউ তাদের দেখতে না পায়। রন আইডি স্ক্যান করে এবং বলে ভালোই হয়েছে, টাওয়ার বন্ধ থাকার কারণে তাদের জন্য খুনিকে ধরা আরো সহজ হয়ে গেছে, কারণ তাদের আশেপাশের মানুষজনের চিন্তা করতে হবে না। কিন্তু তারপর তারা ছাদ থেকে একটি জোরালো শব্দ শুনতে পায় এবং আমরা দেখি সেখানে দুইজন সিকিউরিটি গার্ড অজ্ঞান অবস্থায় পড়ে আছে। রন এবং তোতোমারু তাদের চেক করে এবং তাদের পেছন থেকে একটা শব্দ শুনতে পায়। তারা দেখে যে হ্যাকার সেখানে রয়েছে। তোতোমারু তাকে সেখানে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করে সেখানে কি করছে। তারপর হ্যাকার ভয়ে তাদেরকে বলে যে পুলিশের গাড়ি একটি বড় হেলমেট পরা লোক আক্রমণ করেছিল এবং সে তাকে মোটরসাইকেলে উঠিয়ে এখানে এনেছে। হ্যাকার তারপর তার ফোন চেক করে এবং বলে যে সে বলেছিল হেলিপ্যাডে এমন কেউ থাকবে যাকে হ্যাকার চেনে আর তাকেই তার এই ফোনটা দিয়ে দিতে হবে। তারপর ফোনটি বাজতে শুরু করে। কলটি মেডিটো থেকে এসেছে। তারা দুজনে অবাক হয় এবং রন ফোনটি নিয়ে বলে যে এম পরিবার কল করেছে এবং অবশেষে সে তাদের সাথে কথা বলার সুযোগ পেয়েছে। রন কল রিসিভ করে এবং বলে এটা আমি, কিন্তু ফোনের বিপরীত পাশের ব্যক্তি জানায় আলোচনার কোনো সুযোগ নেই রন কামনোহশি। সে বলে যে যেমনটা সে রনকে সতর্ক করেছিল যে দুপুর বারোটায় সে একজন গোয়েন্দার হতাশার স্বাদ পাবে। তারা অবাক হয় এবং তোতোমারু জিজ্ঞাসা করে এর মানে কি। রন চিন্তিত হয়ে বলে সে জানে না, তবে যেভাবেই হোক এটি সমস্যার ইঙ্গিত দিচ্ছে, কিন্তু তার মধ্যে নিশ্চয়ই কিছু ভুল আছে। আর এটাই হয়তো একজন গোয়েন্দা হওয়ার খারাপ দিক, কারণ রন এই খারাপ পরিস্থিতির মধ্যেও স্ক্রম্বল ক্রসিং হত্যাকাণ্ডের সমাধান করে ফেলেছে। তোতোমারু এটা শুনে হতবাক হয়, কিন্তু তারপর প্রতিবারের মতো মজা করে রন বলে যে ব্যাখ্যা করার আগে সে কিছু ব্রাউন সুগার খেয়ে নিজেকে শান্ত করবে এবং সুগার খেতে শুরু করে। তারপর সে বলে যে তারা তীরটি তার বুকে আঘাত করার যে শব্দ শুনেছিল, যেটি শুনে তারা ধরে নিয়েছিল যে হত্যাকারী এটি দূর থেকে ছুড়েছিল, কিন্তু ভালো করে ভেবে দেখলে বোঝা যায় দূর থেকে ছোড়ার সময় ধোঁয়া ছড়ানোর কোনো প্রয়োজন ছিল না। রন তারপর সবকিছু পরিষ্কার করে বলে যে ধোঁয়াটি তাকে ভিকটিমকে কাছাকাছি থেকে হত্যা করার সুযোগ করে দিয়েছিল। খুনি তীরটি তার হাত দিয়ে ঢেকে রেখে ভিকটিমকে সামনে থেকে আঘাত করেছিল এবং ছদ্মবেশ হিসেবে খুনি শব্দ করার জন্য একটি চাবুক বা সেই রকম কিছু ব্যবহার করেছে। তোতোমারু অবাক হয়ে জিজ্ঞাসা করে তাহলে এর মানে হলো হত্যাকারী ঘটনাস্থলেই ছিল।
রন বলে, ঠিক তাই, এই কারণেই আমি চাই তুমি মনে করার চেষ্টা করো, এবং জিজ্ঞাসা করে অপরাধের সময় তুমি কি ক্রসওয়াকে কোনো সন্দেহজনক কাউকে দেখেছিলে? তোতোমারু এবং হ্যাকার সত্য জানার পরে খুবই হতবাক হয়ে যায়। তোতোমারু কনফিউজ হয়ে বলে যে সে সত্যি কিছু মনে করতে পারছে না এবং সে নিশ্চিত যে এমন কাউকে দেখে থাকলে তার মনে থাকতো। হ্যাকার নার্ভাস হয়ে বলে সেও এমন কাউকে লক্ষ্য করেনি এবং তার জীবন যখন বিপদের মধ্যে ছিল তখন সে চারপাশে তাকানোর কথাও ভাবেনি। কিন্তু হঠাৎ রন তার হাতে থাকা সুগারের বোতল চিপে ধরলে সুগার হ্যাকারের মুখে পড়ে যায়। রন বলে দুঃখিত, এবং সে তার রুমাল দিয়ে এটি মুছে দিবে, কিন্তু রন হ্যাকারের মুখ চেপে ধরে এবং তাকে বলে যে তার হাস্যকর অভিনয় এবং ছদ্মবেশ তার উপরে কাজ করবে না। তারপর রন তার মুখোশ ছিঁড়ে ফেলে এবং আমরা দেখি যে হ্যাকার আসলে উইন্টার, যে একটি মুখোশ পরেছিল। রন তার অভিনয় ধরে ফেলেছে। এটা দেখে উইন্টার যেন আকাশ থেকে পড়েছে। তোতোমারু অবাক হয়ে যায় এবং উইন্টারকে ধরার চেষ্টা করে, কিন্তু উইন্টার তার মুখ ঢেকে তাদের থেকে পিছিয়ে যায়। কিন্তু রন তাকে বলে যে এখন তার মুখ লুকানোর কোনো মানে হয় না এবং সে কি সত্যি ভেবেছিল যে পাঁচ বছর ধরে তাকে যারা কষ্ট দিয়েছে তাদের মুখ সে চিনতে পারবে না? উইন্টার কি বলবে বুঝতে পারে না, তবুও জিজ্ঞাসা করে রন কখন বুঝতে পেরেছে। রন ব্যাখ্যা করে যে স্ক্রাম্বল ক্রসিং এর কোডটা খুব সহজে বোঝা গিয়েছে, কিন্তু তার এটা অসম্ভব মনে হচ্ছিল যে ত্রিভুজটি কোথাও আঁকা চিহ্নের সাথে মিল আছে এবং একমাত্র কারণ তারা বুঝতে পেরেছিল যে ডেল্টা হোটেলের চিহ্নের সাথে জড়িত কারণ অপরাধীর কাছ থেকে হ্যাকারকে ফোন করা হয়েছিল। এছাড়াও কলটি অস্বাভাবিকভাবে একতরফা মনে হয়েছিল, তাই রন বুঝতে পেরেছিল যে এটি কেবল একটি রেকর্ডিং ছিল। তাছাড়াও হোটেলের ভেতরে হ্যাকারের গতিবিধি কন্ট্রোল করা হচ্ছিল এবং ঝাড়বাতিটি তখনই পড়েছিল যখন হ্যাকার ঠিক ঝাড়বাতির নিচে গিয়েছিল। এর মানে হয় হ্যাকার অপরাধীকে সাহায্য করেছিল অথবা হ্যাকার নিজেই অপরাধী ছিল। তারপর যখন সে ধোয়ার মধ্যে হত্যাকাণ্ডের রহস্য সমাধান করলো তখন তার দুটি অনুমান একসাথে করে সে সবকিছু বুঝতে পারলো। সব শুনে উইন্টার বলে, পরিস্থিতি এমন খারাপ থাকা সত্ত্বেও তোমাকে বেশ আনন্দিত দেখাচ্ছে রন কামনহসি, এবং ঠাট্টা করে বলে, তুমি কি তোমার ভালো কাজের জন্য মাথায় হাত বোলানোর অপেক্ষা করছো? কিন্তু রনও তার থেকে কোনো অংশে কম নয় এবং বলে যে সে সেটা করতে পারে যখন সে পুরো কেসটি সমাধান করবে এবং তার জন্য এখন আর কোনো পালানোর জায়গা নেই, তাই আসল হ্যাকার কোথায় আছে সেটা এখন বলে দিলেই তার জন্য ভালো হবে। কিন্তু তারপর গম্ভীর মুখে উইন্টার তাকে বলে সে কি ভুলে গেছে? সে বলেছিল যে রন দুপুর বারোটায় হতাশার স্বাদ পাবে। রন তার ফোন চেক করে দেখে যে ইতিমধ্যেই বারোটা বেজে গেছে। তো তোমারও অবাক হয় যে সময় এত দ্রুত পার হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে একটি বিল্ডিং বিস্ফোরিত হয়। তারা সবাই আতঙ্কিত হয়ে যায় এবং উইন্টার রনকে বলে, তুমি কাউকেই বাঁচাতে পারোনি। আর উইন্টারের এই কথা শুনে রনকে খুবই চিন্তিত দেখাচ্ছে। আর এই চ্যাপ্টার এখানেই শেষ হয়ে যায়। তো আজকের চ্যাপ্টার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবে না। আর পরবর্তী episode গুলো দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।